আমি একটা চলমান বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই। বিষয়টা খুবই বিব্রতকর আমাদের জন্য, ইঞ্জিনিয়ার সমাজের জন্য। অনেকদিন ধরেই বাংলাদেশে বিভিন্ন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে একটা আন্দোলন চলতেছে তিন দফার দাবিতে। দশম গ্রেড বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করা সহ কয়েকটা দাবি, এবং এই দাবিগুলোর মাঝখানে যে আন্দোলন চলতেছে এখানে বেশ কিছু আপত্তিকর স্লোগান আমাদের জুনিয়ররা দিচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে। এটার প্যারালালে আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারও একটা আন্দোলন করতেছে। এই বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আমার মনে হয় এই আন্দোলনটা কেন হচ্ছে, এটা যৌক্তিকতা কতটুকু দুই ক্ষেত্র থেকে। এই বিএস ডিপ্লোমাদের ছয় দফা দাবি আমি এর আগে দেখেছি এবং এটার সাথে আমি কাইন্ড অফ এটাকে আমি লজিক্যাল মনে হয়েছে যে তারা তাদের কারিকুলামটাকে ঢেলে সাজাতে চাচ্ছে। তাদের দাবির এগেনস্টে বা তাদের এই প্রেক্ষাপটে বিএসসিতে যে দাবি যে তাদেরকে ফিফটি পার্সেন্ট প্রমোশন তাদের দশম থেকে নবম গ্রেডে, এটা একেবারে অযৌক্তিক একটা ব্যাপার, এটা হইতে পারে না। প্রমোশন ডেফিনেটলি প্রমোশনের সুযোগ চাকরির ক্ষেত্রে থাকবে, যোগ্যতা অনুযায়ী হবে। সেই ক্ষেত্রে একটা যারা ফ্রেশ গ্রাজুয়েট তাদের এন্ট্রেন্সের একটা পর্যাপ্ত সুযোগ থাকতে হবে। ওইটা রেখে ডিপ্লোমাদের মধ্যেও যারা কোয়ালিফাইড, যারা রিয়েলি যোগ্যতা রাখে প্রমোশনের জন্য, তাদেরকে রিটেন এক্সাম সহ প্রমোশনের একটা ব্যবস্থা রাখা যেতে পারে, কারণ কারোর ক্যারিয়ারে এক জায়গায় এসে স্টপ হইতে পারে না। আমি বেসিক্যালি কথা বলতে চাই বিএসসি দের যে বিভিন্ন ইউনিভার্সিটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বুয়েট সহ যে তিন দফা দাবি, ব্যাপারটা আমার কাছে খুবই হাস্যকর মনে হয় এবং এই ছেলেদেরকে বোঝানো উচিত। আমার মনে হয় তারা তাদের নিজেদের প্রতি যে কনফিডেন্স সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ধরনের আন্দোলনগুলো করতেছে। একজন গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার দশম গ্রেডের জন্য আন্দোলন করবে, এটা খুবই লজ্জাস্কর একটা কথা। কেন তারা দশম গ্রেডে আন্দোলন করবে? এবং এই ক্ষেত্রে বোঝা দরকার যে তাদের রোলটা কি আসলে চাকরি ক্ষেত্রে। দশম গ্রেডের কাজটা বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য না, তারা ফিল্ড এক্সিকিউশন করে না। বিএসসি ইঞ্জিনিয়াররা তারা প্ল্যানিং এ থাকে, ডিজাইনিং এ থাকে, যে কাজটা কখনোই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা করে না। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারদের আন্ডারেই কাজ করে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে ছাড়া গ্রাজুয়েট ইঞ্জিনিয়াররা কাজ করতে পারে না ফিল্ডে। তাদের কাজটাকে, তাদের প্ল্যানিংটাকেই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা এক্সিকিউট করে। এই ক্ষেত্রে তারা একজন আরেকজনের পরিপূরক, এখানে প্রতিদ্বন্দ্বী না। আমি জানি না কেন তারা এই প্রতিদ্বন্দ্বিতাটা শুরু করছে। আমি ধরে নেই যদি ডিপ্লোমা বিএসসি ইঞ্জিনিয়ারদের দাবি মতো দশম গ্রেড ডিপ্লোমাদের জন্য বিএসসিদের জন্য উন্মুক্ত করা হয়, সেক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে, হিউজ পরিমাণে এই কম্পিটিশনে যেহেতু ডিপ্লোমা বিএসসি দুজনেই কম্পিটিশন করতে পারে, স্বভাবতই বিএসসি ইঞ্জিনিয়াররা এগিয়ে থাকবে এখানে এবং দশম গ্রেডে তারা হিউজ পরিমাণে বিএসসি ইঞ্জিনিয়ার ঢুকবে। বাট এই চাকরিটা তারা কখনোই করবে না। ঢুকার সাথে সাথে তারা এই চাকরিটাকে আবার সুইচ করবে। চাকরিটাকে যখন ছেড়ে দিবে তখন জব ফিল্ডে একটা আনব্যালেন্স সিচুয়েশন তৈরি হবে। যেই প্রতিষ্ঠানগুলো রিক্রুটমেন্ট করবে তাদেরকে আবার রিক্রুটমেন্টে যাইতে হবে।
এবং এই যে বারবার রিক্রুটমেন্টে যাওয়া, আনব্যালেন্স একটা হঠাৎ করে পজিশন যখন খালি হয়ে যায়, এখানে আর রিক্রুট করা যায় না। অনেক রুলস আছে, পলিসি আছে, এটা একটা বিষয় আছে। এখানে একটা চরম অস্থিরতা তৈরি হবে এবং এটা কখনোই কোনো নিয়োগ প্রতিষ্ঠান করতে চাইবে না। এই সুযোগটা নেবে কিছু বেসরকারি প্রতিষ্ঠান, যারা ডিপ্লোমাদের স্কেলে, ডিপ্লোমাদের জায়গায় বিএসসি ইঞ্জিনিয়ারদেরকে আন্ডার গ্রেডে রিক্রুট করবে এবং এটা বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য একটা চরম অসম্মানজনক। বরং তাদের আন্দোলনটা হওয়া উচিত তাদের গবেষণা ক্ষেত্রকে বাড়ানো, তাদেরকে আরো কোয়ালিফাইড করার জন্য, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য, তাদের অপরচুনিটি ক্রিয়েট করার জন্য গভর্নমেন্টের জায়গায় যেন কাজ করে তাদেরকে আরো বেশি সুযোগ দেওয়া হয়। একটা জায়গায় একটা আলোচনা খুব বেশি শুনি যে এই আন্দোলনগুলোর মধ্যে, কথার মধ্যে যে আমরা বের হয়ে দেখতেছি চাকরি নেই, আমাদের অনেকেই বেকার। বিলিভ মি, আমি আজ অনেক বছর চাকরি করি, আমরা আসলে কোয়ালিফাইড স্টুডেন্ট পাই না। আমরা যখন ইন্টারভিউগুলো নিতে যাই, আমরা ইন্টারভিউগুলো নিতে গেলে যোগ্য স্টুডেন্ট পাই না। অনেক প্রতিষ্ঠান তাদের পজিশন ভ্যাকেন্ট আছে, রিক্রুট করতে পারে না। বিলিভ মি, আমি জানি আমার এই কথাগুলো শোনার পরে তোমরা আমাকে গালিগালাজ করবে, বাট লাভ নাই। আমরা যখন ইন্টারভিউতে বিভিন্ন কোশ্চেন করি, এমন সব অ্যান্সার পাই বা আমরা খুব হতাশ বিগত কয়েক বছর। এটা আমি তোমাদেরকে দোষ দিচ্ছি না, এইটা গত কয়েকটা বছর যাবত আমাদের যে এডুকেশন সিস্টেমটাকে এমনভাবে নষ্ট করা হয়েছে যে এখান থেকে আসলে আমাদের যে এক্সপেকটেশন, কোয়ালিফাইড যে প্রোডাক্ট আসবে সেটা আসে না। আর এই না আসার কারণে, কনফিডেন্সটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আজকে এই একটা হীনমন্যতা, একটা নিজেদের লেস কনফিডেন্সের যে জায়গাটা তৈরি হয়ে যাওয়ার কারণে আজকে বিএসসি ছেলেরা আন্দোলন করতেছে ডিপ্লোমাদের সাথে কম্পিটিশন করার জন্য। এখানে একটা কথা বারবার খুব তোলা হচ্ছে যে কোঠা না মেধা। আমি আমার খুব লজ্জা লাগে কথাটা শুনলে, ভাই তুমি ক্লাস টুতে ছেলে, ক্লাস ওয়ানের ছেলের সাথে এসে মেধা যাচাই করতে চাও কেন তুমি? এটা তো তোমার জায়গা না। তুমি ক্লাস টু টু এর সাথে মেধা যাচাই করো। তুমি বাংলাদেশের বুয়েটের একটা স্টুডেন্ট, তুমি ইন্ডিয়ার একটা সেরা প্রতিষ্ঠানের সাথে তোমার মেধা যাচাই করো। তুমি কেন বুয়েটের স্টুডেন্ট হয়ে পলিটেকনিক স্টুডেন্টের সাথে মেধা যাচাই করার জন্য তুমি রাস্তায় নেমে আন্দোলন করতেছো? এটা নিয়ে হাস্যরসে পরিণত হইতেছে। বিলিভ মি, বুয়েট এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলো আমাদের গর্বের একটা জায়গা। আমাদের প্রকৌশল সেক্টরের জন্য এইটা একটা ব্যাকবোন। আজকে এই ব্যাকবোনটাকে যেভাবে মানে ট্রলের বিষয় বানায় ফেলতেছে, এখানে রিক্সা নিয়ে কাজ করে, রিক্সা প্রজেক্ট নিয়ে প্রচুর পরিমাণে ট্রোল হচ্ছে, নানান ধরনের কথাবার্তা, এটা নিয়ে বিভিন্ন ধরনের সাধারণ মানুষ যে কখনো কথা বলার কথা না, সেও এটা নিয়ে ট্রোল করতেছে। তোমাদের এই আন্দোলনটা নিয়ে আমরা যারা সিনিয়র আছি, বিলিভ মি, আমরা খুবই বিব্রত হই। এবং আমি অনেক এক্স বুয়েটিয়ান, বিভিন্ন ইউনিভার্সিটি সিনিয়রদের সাথে কথা বলে দেখেছি, তারা সবাই একই কথা বলতেছে যে আসলে তারা খুব বিব্রত এই বিষয়টা নিয়ে। এই জন্য আমার মনে হয় এটা রিথিঙ্ক করার বিষয় আছে। তোমরা আসলে আন্দোলন কি নিয়ে হওয়া উচিত সেটা মনোযোগ দাও। অবশ্যই ডিপ্লোমাদের পজিশন ডিপ্লোমাদের জন্য থাকা উচিত। ডিপ্লোমা বিএসসিদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা উচিত, একজন আরেকজনের সহযোগী পরিপূরক। গ্রাজুয়েট ইঞ্জিনিয়াররা প্ল্যানিং দিবে, ডিজাইন করবে, গবেষণা করবে, নতুন নতুন জিনিস তৈরি করবে, বাংলাদেশের নতুন ইনোভেশনের জায়গাটাতে তারা কাজ করবে, ডিপ্লোমারা ওইটাকে এক্সিকিউট করবে। তোমরা বলো যে ডিপ্লোমারা টেকনিশিয়ান, ডিপ্লোমারা তো ইঞ্জিনিয়ার দাবি করে না ভাই, আমি তো শুনিনি কেউ ডিপ্লোমা একজন, সে তার নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেখে, তো সে তো ইঞ্জিনিয়ার লেখে না, তার নামের আগে ইঞ্জিনিয়ার কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেখে না। এখানে আমাদের আরেকটা পাবলিক ইউনিভার্সিটির ভিতরে প্রাইভেটকে নিয়ে আরেকটা নেগলিজেন্সি। আমি অনেক স্টুডেন্ট দেখছি প্রাইভেট থেকে, they are doing fantastic, তারা দেশ বিদেশে অনেক ভালো ভালো কাজ করে। সুতরাং ইউনিভার্সিটি প্রাইভেট হোক পাবলিক হোক, it doesn't matter, quality matter করে সব জায়গায়। তুমি কোয়ালিটি ডেভেলপ করো নিজের ভিতরে, তোমাকে সবাই শ্রদ্ধা করবে, সম্মান দিবে। জোর করে ইঞ্জিনিয়ার তোমাকে বলানো লাগবে না। অনেক ইঞ্জিনিয়ার নামের আগে ইঞ্জিনিয়ার লেখেও না, তাতে কি আসে যে, বাট সে বিরাট বড় স্কলার হয়ে গেছে, অনেক বড় অবদান তার আমাদের এই সমাজের মধ্যে আছে। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, স্পেশালি বুয়েট এই যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে বুয়েট স্টুডেন্টরা, এটা নিয়ে বুয়েট অনেক ছোট হয়ে যাচ্ছে আমি বলবো। আরেকটা প্রশ্ন আসে যে ডুয়েটের স্টুডেন্টরা তাদের যেহেতু দুইটা ডিগ্রি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে, গ্রাজুয়েশনের আরেকটা ডিগ্রি, এবং তাদের অনেকেই ডিপ্লোমা পোস্টে চাকরি করে। আমি এটাকে স্ট্রংলি এটা কন্ডেম করতেছি, এটাকে আমি ঘৃণা করতেছি যারা এই কাজটা করে। এখন এটা আমি <clears throat> ডুয়েটের ভিসি প্রভিসি ওনাদের সাথে আমি কথা বলেছি, তারাও খুব আন্তরিক এটা বন্ধ করার জন্য তারা বিভিন্নভাবে কাউন্সিলিং করতেছে। চার বছর স্টুডেন্টশিপ যখন থাকে তাদের সার্টিফিকেট আটকে রাখতেছে। এখন একটা ছেলে পাশ করে যাওয়ার পর তার হাতে সার্টিফিকেট থাকে, সে চাইলেই এখানে আসতে পারে, বাট যারা আসে তারা খুব খারাপ অবস্থায় থাকে। তোমারই একটা ক্লাসমেটের আন্ডারে তুমি যদি চাকরি করো, তোমার মেন্টাল অবস্থা কি রকম হবে, এটা চাকরি ফিল্ডে যে নাই সে বোঝে না। সো এটা কেউ হাইলাইট করার কিছু নাই। আমি তাদেরকেও বলবো যে তোমরা এই জায়গাটা থেকে বেরোয় আসো যারা এটা করতেছে বা করবে, এবং এটা একটা এদেরকে বুলিং করো, এবং এটা স্ট্রংলি বন্ধ হওয়া উচিত। ডুয়েটের ছেলেরাও, আমি অনেক ছেলের সাথে কথা বলেছি, তারাও এই জায়গাটাতে একটা এই কনফ্লিক্টটা না হোক, এক ইউনিভার্সিটি আরেক ইউনিভার্সিটির বিরুদ্ধে যে বাজেভাবে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হচ্ছে এগুলো বন্ধ হওয়া উচিত, কারণ চাকরি ফিল্ডে সবাই এসে একসাথে কাজ করা লাগে। এই কম্পিটিশনটা তোমাদের কোয়ালিটি নিয়ে করা হোক, তোমরা চাকরি ফিল্ডে প্রমাণ করো এসে যে কে সেরা। রাস্তায় মিছিল করে মানুষকে নিজেদের সেরা প্রমাণ করার কিছু নাই, ফিল্ডে এসে নিজেদেরকে সেরা প্রমাণ করে। সব ইউনিভার্সিটি থেকে ভালো ভালো যারা কোয়ালিফাইড আছে তারা ভালো করতেছে, সব ইউনিভার্সিটির মধ্যে অনেক কিছু আছে যারা পিছিয়ে পড়তেছে, এটা সব জায়গায় আছে। এই জন্য আমার মনে হয় তোমাদের আন্দোলন, ডিপ্লোমারা যেরকম তাদের সুস্পষ্ট ছয় দফা দাবি দিছে, এর মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে তাদের তারা তাদের এডুকেশন সিস্টেমটাকে তারা রিভাইজ করার জন্য চাচ্ছে। আমার মনে হয় তোমাদেরও এরকম কিছু দাবি নিয়ে এগিয়ে আসা উচিত, এই কনফ্লিক্টটা বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আশা করি আমাদের যারা অ্যালামনি আছে তারা এই জায়গায় একটা ভালো রোল প্লে করবে। আমাদের আইইবি আছে, আইডিইবি আছে, দুইটা প্রতিষ্ঠানই এখানে এগিয়ে এসে এই সমস্যাটাকে সমাধান করবে। ধন্যবাদ সবাইকে।